এমন বাংলাদেশ আমি চাই না, এমন বাংলাদেশ আমি চাই না, এমন নতুন বাংলাদেশ আমি চাই না, এমন সুন্দরের বাংলাদেশ আমি চাই না, এমন নতুন স্বাধীনতা আমি চাই না। আমি চাই 1971 সালের আগে বাংলাদেশের মানুষ যে বাংলাদেশ চেয়েছিল, যে স্বপ্ন দেখে বাংলাদেশের মানুষ 1971 সালে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, 30 লক্ষ তাজা প্রাণ অকাতরে দিয়ে গেছে যে একটি ভূখণ্ডের জন্য, যে একটা মানচিত্রের জন্য, আমি সেই বাংলাদেশ চাই। যে বাংলাদেশে থাকবে না হানাহানি, মারামারি, কাটাকাটি, জ্বালাও পোড়াও, আমি সেই বাংলাদেশ চাই। এ কোন বাংলাদেশ আমরা পেলাম? 5ই আগস্টের পরে যে বাংলাদেশ পেয়েছি, এটা কি আসলেই আমার বাংলাদেশ? যে বাংলাদেশে দেশাত্মবোধক গান চর্চা হতো, যে বাংলাদেশে প্রতিদিন শিশুরা ঘুমিয়ে পড়ত মায়ের কণ্ঠে দেশাত্মবোধক গান শুনে, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকায় মাথা, অথবা জন্ম আমার ধন্য হলো মাগো, অথবা রুনা লায়লার সেই বিখ্যাত গান তাকদুম তাকদুম বাজে বাংলা মায়ের ঢোল, সেই গানের সেই সুন্দর বাংলাদেশ আমি চাই। আমি তো এমন বাংলাদেশ চাইনি। সুন্দরে রূপান্তর করতে গিয়ে কি হয়েছে আজ আমার বাংলাদেশটা? 5ই আগস্টের পর যে বাংলাদেশ, এটা তো আসলে আমার বাংলাদেশ না। 5ই আগস্টের আগে যে বাংলাদেশটা ছিল, সেটাও তো একটা সুন্দর দেশ ছিল। মেট্রো রেল, পদ্মা সেতু। আচ্ছা বলুন তো, আপনারা কোথাও কি জ্বালাও পোড়াও দেখেছেন গত 15 বছরে অথবা এরশাদ আমলের পর থেকে? হ্যাঁ, 14 সালে কিছু জ্বালাও পোড়াও হয়েছে, নির্বাচনে কিছু জ্বালাও পোড়াও হয়েছে, কিন্তু সেটা মানুষের গাড়ি ঘোড়া পুড়িয়েছে, কিছু জানমালের ক্ষতি হয়েছে। কিন্তু এইরকমভাবে নৃশংস হয়ে কখনো উঠতে দেখিনি আমি বাংলাদেশের মানুষকে। তারা আজ কেন এমন বেপরোয়া হয়ে উঠছে?
আজকে আওয়ামী লীগের লোকজন ঘরে থাকতে পারছে না, তাদের ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য সমানে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হচ্ছে। প্রথম আঘাতটা এসেছে বাংলাদেশের আতুর ঘর বলে পরিচিত সেই বঙ্গবন্ধুর বাড়ি থেকে। আচ্ছা, বঙ্গবন্ধু কি এদেশের কেউ ছিলেন না? এই দেশের প্রতি কি তার কোনোই অবদান নেই? তাহলে কেন তার বাড়িঘর আপনাকে জ্বালিয়ে দিলেন? কেন পোড়ানো হলো? কেন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো বঙ্গবন্ধুর বাড়ি? কেন এত রাগ তার প্রতি? সে আমাদের একটা ভূখণ্ড দিয়েছে, যে ভূখণ্ডকে আমরা গর্ব করে বলতে পারি আমার গর্বিত বাংলাদেশ। সেই দেশটি উপহার দেওয়াই কি তার অন্যায় হয়েছে? ৭১ সালে যুদ্ধের পরে দেশ গঠনে, দেশ শাসনে হয়তো তার ভুল ছিল, হয়তো অনেক ভুল থাকতে পারে, কিন্তু তাই বলে কি ৫৩ বছর পরে এসে সেই ভুলের প্রায়শ্চিত্ত তাকে এইভাবে দিতে হবে? ভাবছিলাম ছাত্ররা একটা নতুন ভূখণ্ড, একটা নতুন বাংলাদেশের জয়যাত্রায় আমাদেরকে সামিল করবে। অনেক স্বপ্ন ছিল, নতুন প্রজন্ম, নতুন দেশ আমাদেরকে উপহার দিবে। দেশ থেকে যত দুর্নীতিবাজ, অত্যাচারী, সবাইকে তারা আইনের আওতায় এনে শাস্তি প্রদান করবে। তারপরে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। নতুন প্রজন্ম একটা সুন্দর সমাজ উপহার দিবে, যে সমাজে থাকবে না হানাহানি মারামারি, থাকবে না ঘুষ দুর্নীতি, থাকবে না গুম খুন। কিন্তু সেই স্বপ্ন ৬ মাস যেতে না যেতেই অন্ধকারের অতল গহ্বরে চলে গেছে।
দেশের 18 কোটি মানুষ আশাহত হয়েছে। আমরা তো এক স্বৈর শাসককে হটিয়ে আরেক স্বৈর শাসকের রোষানলে আমরা পড়ে গেছি। গত 7ই ফেব্রুয়ারির পর থেকে দেশে যে নৃশংস বর্বরতা চলেছে, এই বর্বরতা দেখার জন্যই কি স্বাধীনতা আন্দোলনে এতগুলি লোক প্রাণ দিয়েছিল? যারা প্রাণ দিয়েছে তাদের উত্তরসূরি হিসাবে আমরা এগুলো দেখতেই কি বেঁচে আছি? কারা করছে এগুলি? নিশ্চয়ই স্বাধীনতা বিরোধীরা, যারা 71 সালে আমাদের দেশটাকে পশ্চিম পাকিস্তানের সাথে বিভক্তির জন্য বিরোধিতা করেছিল, সেই শক্তি আজ ক্ষমতায় বসে আছে। আজকে মুক্তিযোদ্ধারা মার খাচ্ছে, রাজাকাররা সদর্পে বুক চেতিয়ে উল্লাস করছে, বিজয়ের উল্লাস। তারা 24কে দিয়ে 71কে মুছে দিতে চাচ্ছে। আমরা তো চাইনি এ দেশ, এমন দেশ। কেন এমন হলো? কাদের ব্যর্থতায় আজ আমাদের দেশ পাকিস্তানি হায়ানাদের কবলে পড়ে গেছে? আজকে বাংলাদেশে জিন্নার মৃত্যুবার্ষিকী পালিত হয়। আজকে পাকিস্তানের রাষ্ট্রদূতের সঙ্গে রাষ্ট্রদূত বিভিন্ন জেলায় গিয়ে বিভিন্ন সম্মেলনে বক্তৃতা বিবৃতি দেয়। আজকে।